তোমাকে একটা কথা বলতে চাই, বলবো না বলবো না সেটাই ভাবছি।
না না, বলেই ফেলো, কোনো চাপ নেই, বলেই ফেলো।
বলেই ফেলি।
বললাম তো, বলেই ফেলো, কোনো চাপ নেই, আমি বলছি তো, বলো।
হয়তো আমার প্রথম না, তবে শেষ ভালোবাসা হলো। সত্যি তোমায় অনেক ভালোবাসি।
না না, আমার দরকার নাই হাজার দেওয়ার এই ভালোবাসার মধ্যে ডুবে যাওয়া, আমার হওয়ার দরকার নেই। বন্ধুগণ, মুই আয়া বলছি, তোমরা হয়তো একদিনে জেনেই ফেলেছো ওই সবুজ সাথীটা কে।
এটা বড় কথা নয়।
সবুজ তো সাইকেলও না, সবুজ সাথী ফিল্মও না, সবুজ সাথী একটা মানুষ যে শাকচুন্নি। তো ভিডিও দেখতে থাকো, ফুল বুঝতে পারবা, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা কে সবুজ সাথী। খেপিটি ছাপড়ি। ছোট ছোট বাচ্চারা কি স্কিপ করে দাও, আর বড়রা কানে হেডফোন গুঁজে নাও। চলো শুরু করা যাক।
কাউকে অনেকবার বোঝানোর পরেও যদি সে না বোঝে, বাল তাকে অ্যাবনর্মাল ভেবে এড়িয়ে যায়।
যেমন আমি তোমাকে অ্যাবনর্মাল ভাবে এড়িয়ে গেলাম।
বুঝলি তো বোন, ছোটবেলায় আমিও সোয়াবিনকে মাংস ভাবতাম, যেমন এখন তোরা বড় হয়ে বয়ফ্রেন্ডকে বর ভাবছিস।
না মানে ভিডিওটাতে সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু মধ্যে কিন্তু এমনি এমনি করে আর লাস্টে এমনি এমনি করে কি বুঝতে চাইলি তুমি? যা ঢিরিম ঢিরিম করে লাফালা, সবুজ একদিকে চলে যাবে, সাথী একদিকে চলে যাবে, মধ্যে থাকবে আমার।
মোর কিন্তু সেই বড়লোক বড়লোক ভাব।
ও, আমি তো ভাবলাম বড় বড় বলে অন্য কিছু বলবা।
দেখো বোঝো অবস্থা।
খালি মোর টাকা পয়সার অভাব।
ও টাকা পয়সা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, যা ইনস্টাগ্রামে ফেসবুকে এসে লাফালাফি শুরু করেছো, ও আপনি আপনি তোমার ভিউজ হিসেবে টাকা ঢুকবে।
বাহ দিদি, বাহ দিদি।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
আমার অডিয়েন্স তোমার ভিডিও এইসব দেখতে যাচ্ছে। পাগলা।
শুধু কাঁচা লঙ্কা খেলেই কিন্তু ঝাল লাগে না।
কে বলেছে তোমায় কাঁচা লঙ্কা খেলে ঝাল লাগে না? আমাদের এখানে এমন এমন কাঁচা লঙ্কা আছে শুধু ঝাল না, যদি পদে পটে দেওয়া হয় কত সুন্দর লাল হয়ে যাবে। যদি কাঁচা লঙ্কা দরকার পড়ে তা আমার কাছে আসিও। তারপরে কি বলছিল বলো?
উচিত কথা বললেও অনেকের ঝাল লাগে।
কাঁচা লঙ্কাটায় ঝাল লাগে, আর এইটাও একটা ঠিক কথা বলেছো, যেমন আমার ভিডিওটা দেখার পর তোমারও ঝাল লাগবে। এটা আবার কেমন রিলস? মানুষ মাঝে মাঝে দেখলে তো পুরো ভয় খেয়ে যাবে। আর যারা হার্টের রোগী আছো, এই ইন্টারনেট থেকে দূরে থাকবে, নাহলে কখন যে কে চলে আসে।
আচ্ছা।
আমার মনে হচ্ছে তোমার একটা জায়গায় তোমার জন্য শুধু খোলা হয়েছে, পাগলা গারদ। পাগল করবা কি, তোমার ফলোয়ার্স ফ্যান্সরা এমনিতে পাগল হয়ে গেছে। কদিন পর দেখবা তোমার সাথে একসাথে পাগলা গারদে রিলস বানাচ্ছে।
আচ্ছা।
যা ইচ্ছা তাই পেয়ে নিয়েছে, আমার যত যা আছে ওনাকে দিতে যেতে হবে। পাগল পেয়েছে নাকি ওর মতো? বলছি বয়সটা তো অনেক হলো, একটু নাম কীর্তন করো।
ঠিক বলেছো।
আমি এই কথাটা ভেবো না, হাই টেম্পার কালো দাদু কীভাবে সহ্য করে।
পাগল করবা কি, তোমার ফলোয়ার্স ফ্যান্সরা এমনিতে পাগল হয়ে গেছে। কদিন পর দেখবা তোমার সাথে একসাথে পাগলা বাদে রিলস বানাচ্ছে।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
কাউকে অনেকবার বোঝানোর পরেও যদি সে না বোঝে, বালতাকে অ্যাবনর্মাল ভেবে এড়িয়ে যায়।
হ্যাঁ একদম ঠিক বলেছো, কাউকে বোঝাবার পর যদি না বোঝে তাকে কি।
मत करो मुझसे इतनी मोहब्बत।
ভাই শোন, আমার মন থেকে তোকে একটা কথা বলছি, তোকে ফিল্ড করাতে হবে কেমন কষ্টটা। তোর কান থেকে যেসব ঝুলিয়ে রেখেছিস সেগুলো একটা জ্বলন্ত মাটিন খোল এবং এখানে দে পোয়ায়, তাহলে বুঝতে পারবি কেমন জ্বলন্ত জ্বলবে। আরে যেমন তেমন ভিডিও দিয়ে ছেড়ে দিচ্ছে বলে ভিডিও। তা হেই গাইস, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট জানাও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।